আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি মসজিদে আয়েশা। তায়েফ থেকে আসে আমরা দ্বিতীয় ওমরা করেছিলাম, আজকে মসজিদে আয়েশা আসছি। এখান থেকে এহরাম বেঁধে যায় ইনশাল্লাহ আমার তৃতীয় ওমরা করার জন্য আমরা আসছি। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা মসজিদ, এখানে আসছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া যে এত সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে গোসলের ব্যবস্থা আছে, এখানে শতে শতে ওয়াশরুম আছে যেখানে গোসল সারে, গোসল সেরে এহরাম করে আমরা এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করব। তারপর আলহামদুলিল্লাহ আমরা হেরামের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। হেরামের জোহরবাদ আমরা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এই যে মসজিদে আয়েশা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়েছে। এইখান থেকে আমরা এহরাম বাঁধ বেঁধে আমরা পরবর্তীতে উমরার জন্য আবার হেরামে রওনা দেব। তো সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা এখানে আছি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামকরণে সে আয়েশা মসজিদ জেদ্দা। এখান থেকে আমরা এহরাম পরিধান করেছি। এহরাম পরিধান করে আমরা ওমরার নিয়ত করে দুই রাকাত নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা ওমরার জন্য বের হয়ে যাব জেদ্দার উদ্দেশ্যে, মক্কার উদ্দেশ্যে, হেরাম শরীফের উদ্দেশ্যে। অনেক সুন্দর একটা মসজিদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামকরণে আয়েশা মসজিদ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজী সাহেবরা এখানে নামাজের মাধ্যমে ওমরার নিয়ত করে নিচ্ছেন ইনশাআল্লাহ। এ হলো আয়েশা মসজিদ। উপরের সৌন্দর্যটা অনেক, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ। যারা প্রথম দেখতেছেন সবাই বলবেন আলহামদুলিল্লাহ, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বারবার মক্কা মুকাররমা তাওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করুক এবং বেশি বেশি উমরা যেন করতে পারেন বিশেষ করে এখানে এসে সেই তৌফিক দান করুক। অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর জীবনটাকেও লাগে যে আসলে আমরা যে কতটা আল্লাহর প্রেমিক সেটা এখানে না আসলে বোঝা যায় না। তো সবাই আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, বেশি বেশি উমরা করার চেষ্টা করবেন। এখন থেকেই নিয়ত করুন, আল্লাহ নিয়তের উপরে বরকত দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন আল্লাহর বান্দারা সবাই দেখতে পারে। সবাই কমেন্টে লেখেন আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اغفر وارحم إنك أنت الأعز الأكرم. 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولله الحمد. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, সাফা মারওয়া সাই শেষে
Life with nature.
উমরা শেষ হবে মাথা মুন্ডনের মাধ্যমে। এরপরে মাথা মুন্ডন করে উমরা শেষ করব। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।